এবং আমাদেরকে আইন কানুনের মাধ্যমে আমাদের লাঙ্গল টাঙ্গল সব নিয়ে যাওয়া হবে, এই ধরনের ধমকি দেওয়া হবে। তার সামনের দিকে যদি রাজনীতিকে বাঁচাতে হয় আমাদেরকে এই ঝুঁকি নিতে হবে। আমাদেরকে বুঝতে হবে সরকার আমাদেরকে দুর্বল করার জন্য এই কথাটা মনে রাখবেন, আমাদের দল করে অন্য দলের রাজনীতি করতে দেওয়া হবে না।
জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সাবেক সফল রাষ্ট্রপতি আল্লাহ হুসাইন মোহাম্মদ এরশাদ একজন সম্মানিত ব্যক্তি ছিলেন। সাবেক এই সফল রাষ্ট্রনায়ক ৯ বছর যে রাষ্ট্র পরিচালনা করছেন তাতে শুধু রয়েছে উন্নয়নের রোল মডেল, ছিল না কোনো সন্ত্রাসী, ছিল না কোনো চাঁদাবাজি। ওনার যে
আজকের এই মহান বিজয় দিবসে 30 লক্ষ শহীদের বিনিময়ে আমরা দেশ পেয়েছি বাংলাদেশ। আজকে এই দিনে 30 লক্ষ শহীদের প্রতি জানাই গভীর শ্রদ্ধা।
আসসালামু আলাইকুম। শেখ হাসিনা আওয়ামী লীগ সরকার পালিয়ে যাওয়ার পর বর্তমানে ক্ষমতা আছেন নোবেলজয়ী অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এই ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে তার মধ্যে থেকে আমি আপনাদেরকে এমন কিছু বাছাই করা ভিডিও ফুটেজ দেখাবো যা দেখলে আপনারা সত্যি রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই বলছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। চলুন আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও ফুটেজটা আমরা পর্যায়ক্রমে কয়েকটি ভিডিও ফুটেজ বাছাই করা কয়েকটি ভিডিও ফুটেজ প্রমাণ সহকারে দেখে আসি।
এবং আমাদেরকে আইন কানুনের মাধ্যমে আমাদের লাঙ্গল টাঙ্গল সব নিয়ে যাওয়া হবে, এই ধরনের ধমকি দেওয়া হবে। তার সামনের দিকে যদি রাজনীতিকে বাঁচাতে হয় আমাদেরকে এই ঝুঁকি নিতে হবে। আমাদেরকে বুঝতে হবে সরকার আমাদেরকে দুর্বল করার জন্য এই কথাটা মনে রাখবেন, আমাদের দল করে অন্য দলের রাজনীতি করতে দেওয়া হবে না এবং আমাদেরকে আইন কানুনের মাধ্যমে আমাদের লাঙ্গল টাঙ্গল সব নিয়ে যাওয়া হবে, এই ধরনের ধমকি দেওয়া হবে। তার ফলে দল বাঁচাবো না রাজনীতি বাঁচাবো। এখন আমরা বন্দী হয়ে গেছি, একজনের কাছ ছাড়া যেতে পারবো না, কারণ আমাদের আরেকজন লোক পাশে বসে থাকবে, উনি একটা ডাক দিবেন এবং সরকার তাকে মদত দিবে, মিডিয়া তাকে বিভিন্নভাবে কাভারেজ দিবে, আর আমাদের দল ভেঙে যাচ্ছে ভেঙে যাচ্ছে বলে ভেঙে দেওয়া হবে এবং আমাদেরকে আইন কানুনের মাধ্যমে আমাদের লাঙ্গল টাঙ্গল সব নিয়ে যাওয়া হবে, এই ধরনের ধমকি দেওয়া হবে। তার ফলে দল বাঁচাবো না রাজনীতি বাঁচাবো, এই সমস্যায় জাতীয় পার্টি সবসময় ভঙ্গুর হয়ে যাচ্ছে। ইয়েস, কারণ আমরা আমাদের দুর্বলতা, কারণ আমরা আমাদের লোভ লালসার থেকে দূরে থাকতে পারি না, কারণ আমরা যারা সত্যিকার অর্থেই আমাদের দলে থেকে আরেক দলের রাজনীতি করে তাদেরকে আমরা দল থেকে বের করে দিতে পারি না এবং আমাদের ঝুঁকি নিতে পারি না। সামনের দিকে যদি রাজনীতিকে বাঁচাতে হয় আমাদেরকে এই ঝুঁকি নিতে হবে। আমাদেরকে বুঝতে হবে সরকার আমাদেরকে দুর্বল করার জন্য সবসময় আমাদের পিছনে একটি জোট বানিয়ে রাখবে এবং সবসময় তারা চেষ্টা করবে আমরা যখনই তাদের সত্যিকার অর্থে আমাদের রাজনীতি করবো, জনগণের রাজনীতি করবো, তখন তারা আমাদের বাধা দিয়ে সেখানে আমাদের দলকে ভেঙে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। সরকার করছে এটা। কাজে এটাকে বাঁচাতে হলে সমস্ত রাজনৈতিক নেতাকর্মী আমাদের জাতীয় পার্টি যারা করতে চায় তারা জাতীয় পার্টি করতে হবে এবং যারা জাতীয় পার্টির প্ল্যাটফর্ম ইউজ করে অন্য দল করতে চায় তাদেরকে দল থেকে বের করে দিতে হবে। যদি করতে পারেন তাহলে দল টিকবে, যদি করতে না পারেন দল টিকবে না। এইভাবে গৃহপালিত দলের কোনো প্রয়োজনীয়তা দেশ ও জাতির কাছে নাই।
যে দল পরজীবী দলের প্রয়োজনীয়তা দেশের কাছে আছে, যেহেতু আমরা ব্যালেন্সিং ফ্যাক্টর, আমাদের কথা শুনতে বাধ্য হয় সরকার, আমাদের কথা শুনতে বাধ্য হয় যে কোনো দল, সেটুকু পর্যন্ত আমাদের রাজনৈতিক প্রয়োজনীয়তা আছে। আর যে মুহূর্তেই আমরা এটা ছাড়ি, একজনের কাছে আমরা বন্দী হয়ে গৃহপালিত হব এবং উনি যেভাবে চাইবেন সেভাবে কথা বলবো, তখন তার জনগণের কাছে আমাদের কোনো দরকার নাই। তাহলে এই দলের জন্য জনগণ কেন ভোট দিবে? এই জনগণ কেন এগিয়ে আসবে? কেন সমর্থন দিবে? আর এই সমর্থনহীনভাবে আমরা দলে শুধু নামে নিয়ে আমাদেরকে কেন মানুষের বোঝা টানবে, এটাও আমাদের বুঝতে হবে। কাজে আজকে আমি মনে করি এই দিনে খুব ভালো করে আমি আমার নেতার কর্মীদের বলতে চাই, দলকে যদি বাঁচাতে হয় তাহলে গৃহপালিত থেকে বেরিয়ে আসে, দরকার হলে পরজীবী থাকবো, তারপরে পরজীবী থেকে আমরা স্বনির্ভর হব, আমাদের সেই দিকে এগিয়ে যেতে হবে। সেই দিকে আমাদের যেতে গেলে সর্বপ্রথম আমাদেরকে এখন গৃহপালিত থেকে বেরিয়ে আসতে হবে। যারা গৃহপালিত হওয়ার জন্য দায়ী তাদেরকে বর্জন করতে হবে। তাদেরকে সরকার যতই মদত দেখ, শক্তিশালীভাবে একতাবদ্ধ থাকবেন। এই কথা বলো না, কথা বলো না,
স্টপ।
এই কথাটা মনে রাখবেন। আমাদের দল করে অন্য দলের রাজনীতি করতে দেওয়া হবে না, এবং যারা করেছে তাদেরকে ক্ষমা করতে দেওয়া হবে না। এবং সামনের দিকে সত্যিকার অর্থে আমরা পরজীবী হতে চাই, আমরা কোনো গৃহপালিত আর থাকতে চাই না। সরকারকে অনুরোধ করব, এইরকম ভাবে দেশের রাজনীতিকে নষ্ট করবেন না। রাজনৈতিক দলগুলিকে রাজনীতি করতে দেন, সবাইকে ধ্বংস করে আপনারা একক রাজনীতি করবেন, এটা কোনো দেশ ও জাতির জন্য মঙ্গলজনক হবে না।
তো সম্মানিত দর্শক, তো আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও ফুটেজটা মনোযোগ সহকারে দেখেছেন। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর নোবেল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতা থাকাকালীন আজকে যেসব চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে তার মধ্যে থেকে আমি আপনাদেরকে যেসব বাছাই করা ভিডিও ফুটেজ গুলো দেখিয়েছি তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। চলুন আমরা এই বিষয়ে আরো একটা গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ প্রমাণ সহকারে দেখে আসি।
জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সাবেক সফল রাষ্ট্রপতি আল্লাহ হুসেইন মোহাম্মদ এরশাদ একজন সম্মানিত ব্যক্তি ছিলেন। সাবেক এই সফল রাষ্ট্রনায়ক 9 বছর যে রাষ্ট্র পরিচালনা করছেন, তাতে শুধু রয়েছে উন্নয়নের রোল মডেল, ছিল না কোনো সন্ত্রাসী, ছিল না কোনো চাঁদাবাজি। ওনার যেই সম্মানটা ছিল সেই সম্মান নিয়ে অনেকেই ছিনিমিনি খেলতে চেয়েছেন, ওনাকে বিনা মামলায় 6 বছর জেল খাটিয়েছেন। যারা ওনাকে নিয়ে অসম্মান করতে চেয়েছেন তারা আমরা দেখেছি আজও পর্যন্ত অসম্মানই হচ্ছে এবং রাজনীতির কুটোচালে বারবার বেড়াজালে আটকে যাচ্ছে। তাই আমি মনে করি যে জাতীয় পার্টির যেই পল্লীবন্ধু আল্লাহ হোসেন মোহাম্মদ এরশাদ যেই উন্নয়নের রোল মডেলটা তৈরি করেছিল এবং বাংলাদেশকে রাষ্ট্রধর্ম ইসলাম সহ যে ইসলামিক কাঠামোগুলো তৈরি করেছিল এবং সুশাসন সুব্যবস্থা তৈরি করেছিল, সেটাকে ধরে রাখার জন্য আমাদের এই মুহূর্তে প্রয়োজন জাতীয় পার্টিকে সুসংগঠিত করা। বর্তমানে আমাদের সাবেক সফল মন্ত্রী সহ রাজনীতিক একজন ক্লিন ইমেজ, যিনি জাতীয় পার্টির বর্তমান চেয়ারম্যান জনবন্ধু জিএম কাদের স্যার, ওনার হাতকে আমরা শক্তিশালী করতে পারি, ওনার নেতৃত্বকে শক্তিশালী করতে পারি, তাহলেই বাংলাদেশের যে ক্রাইসিস মুভমেন্ট চলছে বা যেই রাজনৈতিক অঙ্গনে এবং সারা দেশের মানুষ যেই দুর্নীতি দুঃশাসনে ভুগছেন তা থেকে হয়তোবা আমরা মুক্তি পেতে পারি। জাতীয় পার্টির সকল নেতাকর্মীকে আমি বিনীতভাবে অনুরোধ করব, পল্লী বন্ধু আল্লাহ হোসেন মোহাম্মদ এরশাদের 9 বছরে যে সফল এবং সুশাসন ব্যবস্থা ছিল, সেই সুশাসন এবং সুব্যবস্থার কথা এবং আগামী দিনে যে রাজনৈতিকভাবে জাতীয় পার্টিকে সুসংগঠিত করার জন্য জনবন্ধু জিএম কাদের হাতকে শক্তিশালী করি এবং জনসাধারণের কাছে আমাদের জাতীয় পার্টির যেই সুশাসন সুব্যবস্থাগুলো ছিল সেগুলা তুলে ধরি, তাহলে হয়তোবা বাংলাদেশের যেই এখন দুঃশাসন, দুর্নীতি, দখলবাজি, চাঁদাবাজি চলছে সেই থেকে আমরা উত্তোলন হতে পারবো এবং বাংলাদেশ হবে একটি উন্নয়নের রোল মডেল। উন্নয়নের রোল মডেল সৃষ্টি করতে হলে অবশ্যই জাতীয় পার্টিকে রাষ্ট্র ক্ষমতায় আনতে হবে, জনবন্ধু জিএম কাদের হাতকে শক্তিশালী করতে হবে। জনবন্ধু জিএম কাদের হাতকে শক্তিশালী করুন, জাতীয় পার্টিকে সমর্থন করুন, জাতীয় পার্টির পতাকা তুলে আসুন ইনশাআল্লাহ।
আজকের এই মহান বিজয় দিবসে 30 লক্ষ শহীদের বিনিময়ে আমরা দেশ পেয়েছি বাংলাদেশ। আজকে এই দিনের 30 লক্ষ শহীদের প্রতি জানাই গভীর শ্রদ্ধা এবং যে সকল মুক্তিযোদ্ধারা এই বিজয়ে অংশগ্রহণ করেছেন তাদেরকে জানাই সশ্রদ্ধ সালাম। আমরা আমাদের নেতা পল্লীবন্ধু হুসাইন মোহাম্মদ এরশাদ ইসলামী আদর্শে বিশ্বাসী এবং বাংলাদেশে যে ইসলামের কাণ্ডারি হিসাবে আমাদের নেতা শুক্রবারকে ছুটি ঘোষণা করেছিলেন এবং ইসলামের বাংলাদেশে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য তার অনেক কাজ আছে, সে কাজগুলোতে আমরা চিন্তা করছি যে ইসলামী আদর্শ ধারাই জাতীয় পার্টিকে কীভাবে নিয়ে যাওয়া যায়, সেই লক্ষ্যে আমরা এই 54তম বিজয় দিবসে আমরা ফুল দেওয়া থেকে আমরা বিরত থেকেছি। আগামী দিনে কেন্দ্রীয় সিদ্ধান্তর মাধ্যমে আমরা আগামীতে ফুল দেওয়ার কর্মসূচিগুলো আমরা নাও রাখতে পারি, সেটা কেন্দ্রের নির্দেশনার উপরে নির্ভর করবে। জাতীয় পার্টি একটি ইসলামী বোধের সংগঠন, স্বাধীনতার পক্ষের সংগঠন, মুক্তিযোদ্ধার পক্ষের সংগঠন। এই সংগঠন গড়ে গেছেন আমাদের প্রিয় প্রিয় নেতা সাবেক সফল রাষ্ট্রপতি পল্লীবন্ধু হুসাইন মোহাম্মদ এরশাদের গড়া জাতীয় পার্টি। এই জাতীয় পার্টি জনসাধারণের কাজ করার জন্যই সৃষ্টি হয়েছে। স্বৈরাচারী সরকারকে উৎখাত করার জন্য তারা যে আন্দোলন করেছে, সেই আন্দোলনে 2000 ছাত্র আমাদের মৃত্যুবরণ করেছে। সেই সকল ছাত্রদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই যে আজকে তারা স্বৈরাচার উৎখাতের আন্দোলনে তারা ঝাঁপিয়ে পড়েছিল। কিন্তু আমরা কি দেখলাম, 3 মাস পরে জাতীয় পার্টির প্রতি একটি আঘাত আসছে। জাতীয় পার্টি একটি ইসলামী আদর্শ বোধের দল, এই দলকে নস্যাৎ করতে পারলেই কুচক্রী মহলরা তাদের সেই স্বার্থ তারা পূরণ করার যে নীল নকশা এঁটেছে, সেই নীল নকশা তাদের কোনোদিনই।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও ফুটেজগুলি মনোযোগ সহকারে দেখেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশের যে সকল ঘটনা ঘটছে তার মধ্যে থেকে কি হয়েছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে উদ্দেশ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।